নমস্কার, ক্রিপি কলোনিতে শুনতে থাকুন আজকের গল্প, হেমেন্দ্রকুমার রায়ের লেখা ক্ষুধিত জীবন। আশ্চর্য ঘটনা ঘটেছে। আমাদের ছোট শহরটিতে অসাধারণ ঘটনা ঘটত না, কিন্তু সম্প্রতি সেখানে দস্তুর মতো উত্তেজনা সাড়া পড়ে গিয়েছে। ভৈরব গড়গড়ি ছিলেন তান্ত্রিক। আমাদের বাড়ির কাছেই দুখানা ঘর ভাড়া নিয়ে বাস করতেন। সারাদিন এবং গভীর রাত পর্যন্ত তিনি তার পূজা অর্চনা নিয়ে ব্যস্ত থাকতেন। বেশি লোকের সঙ্গে তার মেলামেশা ছিল না। তবে কী কারণে জানি না, আমার দিকে তিনি কিঞ্চিত আকৃষ্ট হয়েছিলেন। মাঝে মাঝে সময় পেলে আমার বাড়িতে এসে গল্প সল্প করে যেতেন। ভৈরবের বয়স 50-এর কাছাকাছি, রং কালো, দেহ শীর্ণ কিন্তু অতি দীর্ঘ। তার চেহারার ভিতর সবথেকে আগে নজরে পড়ে চোখ দুটো। মনে হতো কোটরের ভিতর থেকে যে দুটো তীক্ষ্ণ চোখ উঁকি মারছে, তারা যেন ভৈরবের নিজের চোখ নয়। কেন এমন মনে হতো জানি না, কিন্তু মনে হতো অমন রহস্যময় চোখ আমি আর কোনো মানুষের দেখিনি। খবর পেলাম হঠাৎ ভৈরব মারা পড়েছেন। আমি ডাক্তার, খবর পেয়েই দেখতে গেলাম। পরীক্ষা করে বুঝলাম হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হওয়ার ফলেই তার মৃত্যু হয়েছে। তিনি চোখ খুলেই মারা পড়েছেন। সেই দুটি অদ্ভুত চোখ এখন তারা স্থির বটে, কিন্তু এখনও তেমনই রহস্যময়। স্থিরতা ছাড়া তাদের মধ্যে মৃত্যুর আর কোনো লক্ষণ ছিল না। ভৈরবের আত্মীয় স্বজন কেউ নেই, তিনি একেবারেই একলা থাকতেন। কাজেই শবদাহের ব্যবস্থা করতে হলো পাড়ার লোকেদেরই। সন্ধ্যার সময় জনা কয়েক লোক নিয়ে ভৈরবের বাসায় গিয়ে হাজির হলাম। যে ঘরে ভৈরবের দেহ ছিল তার দরজায় আমি নিজের হাতে তালা বন্ধ করে দিয়েছিলাম। এখন গিয়ে দেখি দরজা খোলা, তালাটা পড়ে রয়েছে মেঝের ওপরে। চোর টোর এসেছিল নাকি?
তাড়াতাড়ি ঘরে ঢুকে আরও হতভম্ব হয়ে গেলাম। এই একটু আগে আমি নিজে চৌকির ওপরে যে মৃতদেহটা পরীক্ষা করে গিয়েছি সেটা আর সেখানে নেই। ঘরের বাইরে চারিদিকে অনেক খোঁজাখুঁজি করা হলো, মরা পাওয়া গেল না। মরা নিজে বেঁচে উঠে ভিতর থেকে বাইরের তালা খুলে বেরিয়ে যায়নি। তবে কেউ লাশ চুরি করেছে সম্ভব, কিন্তু মরা চুরি করে কার লাভ হবে সেটা আন্দাজ করা গেল না। ব্যাপারটা নিয়ে আমাদের ছোট শহরটি কিছুদিনের জন্য সরগরম হয়ে উঠল। তারপর ভৈরবের কথা আমরা একেবারেই ভুলে গেলাম। 3 বছর পরের কথা, দেশে আবার চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নানান লোকের হাঁস, মুরগি, ছাগল, বিড়াল, কুকুর, এমনকি গরু মোষ পর্যন্ত চুরি যেতে লাগল। পুলিশে খবর দিয়েও কোনো কিনারা হলো না। কারা চুরি করে এবং এত জন্তু জানোয়ার লুকিয়েই বা রাখে কোথায় তা কেউ আবিষ্কার করতে পারল না। গৃহস্থরা জ্বালাতন হয়ে উঠল। গরু, মোষ প্রভৃতি মূল্যবান জন্তু, কিন্তু বিড়াল ও দেশি কুকুরও যে অদৃশ্য হচ্ছে, এই বা কীরকম রহস্য? বিড়াল কুকুর নিয়ে চোর কি করবে? অনেক মাথা খাটিয়েও এই অদ্ভুত নির্বুদ্ধিতার অর্থ বুঝতে পারলাম না। সেদিন একটু বেশি রাত পর্যন্ত বসে বই পড়ছিলাম। বাইরে ক্ষীণ চাঁদের স্পষ্ট আলো। বাগান থেকে শোনা যাচ্ছে একটা বিড়ালের ম্যাও ম্যাও ডাক। খানিক পরেই বিড়ালটা হঠাৎ খুব জোরে আর্তনাদ করেই একেবারে চুপ মেরে গেল। চোরের উৎপাতে মনটা সন্দিগ্ধ হয়েই ছিল। কোথাও ছায়া নড়লেই চোর দেখি। বিড়ালটার তীব্র চিৎকারে চমকে বাইরের দিকে তাকিয়ে মনে হলো একটা মূর্তি দৌড়ে ঝুপসি বটগাছটার তলায় গিয়ে অন্ধকারে গা ঢাকা দিল।
ওই কি চোর? নইলে পালাবে কেন? তাড়াতাড়ি ঘরের কোণ থেকে একগাছা লাঠি তুলে নিয়ে আমিও বটগাছের দিকে ছুটে গেলাম। এতদিন পরে বোধহয় চোরকে হাতে পেয়েছি। বটগাছের তলায় ঘুটঘুটে অন্ধকার, এক জায়গায় কি যেন চকচক করছে। চোরের চোখ নাকি? হাঁক দিলাম, কে তুমি? সাড়া নেই, কিন্তু চোখই হোক আর যাই হোক আরও বেশি চকচক করে উঠল। লাঠি গাছা বাগিয়ে ধরে সাবধানে এগোতে লাগলাম। তক্ষুনি শুনলাম হিংস্র বন্য পশুর মতন কণ্ঠে কার যেন ক্রুদ্ধ গর্জন। কে বলে উঠল,
আর এগিও না ডাক্তার, শিগগির চলে যাও।
আমায় চেনে দেখছি। আবার জিজ্ঞেস করলাম, কে তুমি?
আমি ক্ষুধার্ত, আমার আর অন্য পরিচয় নেই।
তুমি আলোয় বেরিয়ে এসো, আমি তোমাকে দেখতে চাই।
আমাকে দেখবার চেষ্টা করো না, আমি হচ্ছি সাক্ষাৎ মৃত্যু। পালিয়ে যাও ডাক্তার, পালিয়ে যাও। আর শোনো, রাতে কখনো বাইরে বেরিও না, ভয় পাবে, বিপদে পড়বে।
আবার ভয় দেখানো হচ্ছে। দাঁড়াও, তোমার চালাকি বার করছি। আমার উচ্চ চিৎকারে চারিধার থেকে লোক ছুটে এলো। সকলের মুখেই এক প্রশ্ন, ব্যাপার কি?
কি ব্যাপার ডাক্তার, এই চেঁচামেচি করছো কেন?
চোর ধরেছি! হ্যাঁ হ্যাঁ, চোর ধরেছি, ওই ওই ওইখানে ওইখানে লুকিয়ে আছে।
চোর ধরা পড়েছে? এই চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে।
সকলে চারিদিক থেকে গাছটাকে ঘিরে ফেলল। আলো এলো, কিন্তু গাছের তলায় কেউ নেই।
আরে এখানে তো কিছুই নেই ডাক্তার।
বটগাছের তলা তো একদম ফাঁকা। হ্যাঁ, কোথায় গেল সে? কেবল দূর থেকে ভেসে এলো বিকট ও সুদীর্ঘ অট্টহাসির শব্দ। সে হাসিও যেন ক্ষুধার্ত, শুনে শিউরে উঠতে হয়।
কে এই লোক? চোর না আর কেউ? ও যা বলল তার অর্থই বা কি? ও ক্ষুধার্ত বলে আত্মপরিচয় দিল কেন? আমাকে রাতে পথে বেরোতে মানা করলই বা কেন? এমনই নানান প্রশ্ন মনের ভিতরে ঘুরে বেড়াতে লাগল। আবার সব নতুন কাণ্ড। জন্তু চুরি বন্ধ হল না, তার উপরে মানুষও অদৃশ্য হতে লাগল। এক মাসের মধ্যে ৫ জন মানুষ অদৃশ্য হয়েছে। প্রত্যেক ক্ষেত্রেই তারা রাত্রে বাইরে বেরিয়ে আর বাড়িতে আসেনি। আগেই বলেছি, আমাদের ছোট শহরে অসাধারণ ঘটনা ঘটে না। এই নতুন কাণ্ডের জন্য দিকে দিকে জাগল বিষম বিস্ময় ও ভীষণ আতঙ্কের সাড়া। শহরের পথে পথে সারা রাত ঘুরে বেড়াতে লাগল দলে দলে পাহারাওয়ালা। সন্ধ্যা হলেই গৃহস্থরা বাড়ির দরজা বন্ধ করে বসে থাকে। দলে ভারী না হলে কেউ আর পথে পা বাড়াতে ভরসা করে না। সূর্য অস্ত গেলেই সব দোকানে তালা পড়ে। অবশেষে একদিন একটা অদৃশ্য মানুষের মৃতদেহের খানিকটা পাওয়া গেল। তার দেহের ওপরের অংশটা শিয়াল বা অন্য কোনো জানোয়ারে খেয়ে গেছে। কেমন করে সে মারা পড়ল তা কেউ আন্দাজ করতে পারল না। তাহলে যারা অদৃশ্য হয়েছে তারা সবাই মারা পড়েছে এই হত্যাকারীরই হাতে। কিন্তু এমন অকারণ নরহত্যার কারণ কি? যাদের পাওয়া যাচ্ছে না তাদের প্রত্যেকেই নিম্ন শ্রেণীর গরিব লোক। টাকার লোভে কেউ তাদের খুন করেনি, তাদের শত্রু আছে এমন প্রমাণও পাওয়া গেল না। কে এই মহানির্দয় খুনি যে কেবল হত্যার আনন্দে হত্যা করে? ডাক্তার মানুষ, রাতে প্রায় আমাকে রুগী দেখতে যেতে হয়। তবে বেশি দূরে গেলে সঙ্গে আজকাল লোক নেই। আজ বাড়ির কাছেই একটা কলেরার রুগী দেখতে যেতে হলো। বেশি দূর নয়, মিনিট 7-8-এর পথ। একলাই ফিরছি, চাঁদনি রাত। এতক্ষণ চারিধার ধপধপ করছিল, কিন্তু হঠাৎ মেঘ এসে গ্রাস করল চাঁদকে। বাতাসের জোর ক্রমেই বাড়ছে, বৃষ্টি আসতে দেরি নেই।
তাড়াতাড়ি পা চালিয়ে দিলাম, হাতে নিলাম টর্চ। এমন অন্ধকার হবে জানলে একলা আসতাম না। ভালোই ভালোই বাড়ি ফিরতে পারলে বাঁচি। পথ একেবারে নির্জন। মফস্বলের এই শহরে চাঁদনি রাতে পথে আলো দেওয়ার ব্যবস্থা নেই। মাঝে মাঝে টর্চ জ্বালতে হচ্ছে। পথ একটা ছোট মাঠে গিয়ে পড়েছে। ওই মাঠ পেরোলেই আমাদের পাড়া। মাঠের মাঝখানে একটা পুকুর, তার পাড়ে গোটা কয়েক গাছ। সেখানে এসেই মনটা ছ্যাঁত ছ্যাঁত করতে লাগল। মনে পড়ল অজানা হত্যাকারীর কথা। গাছের ডালপালায় বাতাসের শব্দ শুনেও চমকে চমকে উঠতে লাগলাম। আমি বরাবর লক্ষ্য করে দেখেছি, রাত্রে খোলা জায়গায় ভয় হয় না, কিন্তু যেখানে থাকে জঙ্গল বা গাছপালা, রাত্রির বিভীষিকা যেন সেখানে গিয়েই বাসা বাঁধে। গাছে গাছে শোনা যায় যেন অশরীরীদের কানাকানি। আঁধারের আবছায়ায় চলতে থাকে যেন ইহলোকের বিরুদ্ধে পরলোকের ষড়যন্ত্র। মেঘলা রাত, অন্ধ পৃথিবী, জনশূন্য মাঠ। আচম্বিতে বিরক্ত কণ্ঠস্বর শুনলাম।
ডাক্তার, ডাক্তার, আবার তুমি রাতে বেরিয়েছ?
বুক কেঁপে উঠল। মুখে বললাম, কে কে কে?
ক্ষুধার্ত, ক্ষুধার্ত, দারুণ ক্ষুধা আমার। মাংস চাই, হাড় চাই, রক্ত চাই। দিতে পারবে তুমি? দিতে পারবে? পারবে না, পারবে না।
ভয়ানক হাসি, ভয়ানক কণ্ঠস্বর। কে এ পাগল? এই কি মানুষ খুন করে? যেন বোবা হয়ে গেলাম।
ভয় নেই ডাক্তার, আমি তোমার শত্রু নই। তাই তো বারবার তোমাকে সাবধান করে দিচ্ছি, কখনো রাতে বেরিও না। কি জানি যদি আমার ক্ষুধা জাগে, আমার যে বিশ্বগ্রাসী ক্ষুধা। শিগগির পালা, শিগগির, শিগগির পালা, শিগগির পালা।
আতঙ্কের মধ্যেও মনে জাগল ভীষণ কৌতূহল। ধাঁ করে টিপে দিলুম টর্চের আলো। হা ভগবান, এ কি বিভীষিকা মূর্তি! গাছের তলায় হাঁটু গেড়ে বসে আছে এ যে সেই তান্ত্রিক ভৈরব গড়গড়ি। 3 বছর আগে আমাদেরই সামনে যে মারা পড়েছে এবং যার মরা খুঁজে পাওয়া যায়নি। ভৈরবের মুখময় রক্ত, তার সামনেই মাটির ওপরে পড়ে রয়েছে রক্তাক্ত মৃতদেহ। প্রচণ্ড গর্জন করে ভৈরব এক লাফ মেরে টর্চের আলোরেখার বাইরে গিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে শুনলাম দ্রুত পদশব্দ। আমিও ঝড়ের বেগে ছুটলাম মাঠের ওপর দিয়ে বাড়ির দিকে। অনেকদিন পরে গল্প এলো, তার জন্য আমরা সত্যিই ক্ষমা প্রার্থী। হ্যাঁ, এর জন্য আবার যেন এই আমার পিছনে এই নরখাদক লেলিয়ে দেবেন না। তবে বর্তমানে আমাদের জীবনে কিন্তু নরখাদকের অভাব নেই। আর এখন নরখাদক দেখার জন্য গল্পের অবতারণা করতে হয় না। আমরা শুধু আশা করি এই সব নরখাদকের সঙ্গে ভৈরবতান্ত্রিকের একবার দেখা হোক। ক্রিপি কলোনিতে শুনছিলেন আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা ক্ষুধিত জীবন। আজকের গল্প পাঠ সূত্রধার, সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। ভৈরব তান্ত্রিকের ভূমিকায় ছিল গৌরাঙ্গ।
সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। এ কি দাদা, কোথায় যাচ্ছেন?
এই তো একটা বাড়ি খুঁজছি থাকার জন্য। বাড়ির আজকাল ভীষণ সমস্যা, বুঝলেন কি না?
আমার হাতেই একটা বাড়ি আছে, কিন্তু তাতে একটু সমস্যা আছে, বুঝলেন কি না? থাকতে পারবেন? বাকিটা শুনতে পাবেন পরের গল্পে।